নমস্কার, আমরা রহস্য ত্রিবেণী। রহস্যের আলো আধারিতে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন শুভজিৎ বিশ্বাসের কলমে কলেজস্ট্রিটে কলরব। শুভজিৎ বিশ্বাস, জন্ম তেইশে ডিসেম্বর দু হাজার এক সাল, উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগরের চিতুরিতে। প্রসঙ্গত উল্লেখ্য, তার লেখা স্যাক্রিফাইস গল্পটির অডিও রূপান্তর ইতিমধ্যে আমাদের চ্যানেলে রয়েছে। আজ গল্প পাঠে আসিফ, শারমিন, শম্পা চক্রবর্তী, শুভঙ্কর ও দীপঙ্কর। গল্পের সূত্রধার আমি অনুষ্কা। শুনতে থাকুন আজকের গল্প কলেজস্ট্রিটে কলরব।
দুজনেই একসাথে বলে উঠল,
দাদা, বুদ্ধদেব গুহের হলুদ বসন্ত আছে?
দাদা, বুদ্ধদেব গুহের হলুদ বসন্ত আছে?
দোকানদার আরেকজনের অর্পিতা সরকারের গোয়েন্দা উপন্যাস ট্রাফিক সিগন্যাল দিতে দিতে একটু ব্যস্ততার সাথেই বললেন,
হুম, আছে বোধ হয়, দাঁড়াও। রথীন, রথীন, ভেতরে দেখো তো এই বুদ্ধবাবুর হলুদ বসন্তটা আছে কি না।
সহকর্মী রথীন দোকানের ভেতর থেকে বেশ জোরেই বলল,
সমীরবাবু, একটাই আছে, দেব কি?
আবার দুজনে একসাথে বলে উঠল,
আমাকে দিন,
আমাকে দিন।
সমীরবাবু দুই ভুরু কুঁচকে বললেন,
তা দুজনে একটাই বই নেবে তো?
এবার অবশ্য একসাথে না, মেয়েটাই বলল,
আমাকে একটা দিন।
সঙ্গে ছেলেটাও বলল।
যেহেতু আমি আগে বলেছি তাই বইটা আমাকেই দেবেন।
সমীরবাবু পড়লেন ঘোর সমস্যায়, আর ছেলে মেয়ে দুটো ছেলে মেয়ে দুটো জুড়ে দিল কলরব। হ্যাঁ, কলেজ স্ট্রিটে একটা হলুদ বসন্ত আর দুজনের সম্মিলিত কলরব। অবশেষে বাধ্য হয়ে সমীরবাবু বললেন,
তাহলে বরং তোমরা একটু অন্য দোকানগুলো একবার দেখে এসো, অন্য দোকানে যদি একটা পেয়ে যাও।
ছেলেটা সমীরবাবুর কথা শেষ হওয়ার সাথে সাথেই বলল,
অন্য কোনো দোকানে নেই, আমি সব কটা স্টল ঘুরেই এখানে এসেছি।
মেয়েটা ছেলেটাকে সঙ্গে সঙ্গে অনুরোধ করে নরম সুরে বলল,
তাহলে অনলাইনে কিনে নিন প্লিজ, একটাই তো বই, আমি নিই প্লিজ।
সেটি হচ্ছে না ম্যাডাম, আমি আগে বলেছি তাই বইটা আমিই নেব। আর অনলাইনে বইটা আউট অফ স্টক, আমি দেখেছিলাম। তাছাড়া আপনি অনলাইনে নিন না।
মেয়েটা ভেবেছিল ছেলেটাকে একটু নরম সুরে বললেই হয়তো অন্য পাঁচজনের মতো গলে যাবে, কিন্তু ছেলেটা কিন্তু গলল না।
মেয়েটা মনে মনে ভাবল,
কি ঝগড়ুটে ছেলে রে বাবা।
কিন্তু মেয়েটাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। তাই সে ছেলেটার দিকে দৃঢ় দৃষ্টিতে তাকিয়ে বলল,
আমি আগে বলেছি আপনি নন, তাই বইটা আমার প্রাপ্য।
তারপর সমীরবাবুকে বলল,
দাদা বইটা আমাকে দিন।
কিন্তু ছেলেটাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। চলতে থাকলো আবার তর্কযুদ্ধ। অবশেষে বাধ্য হয়ে সমীরবাবু বললেন,
তাহলে বাপু তোমরা একটা কাজ করো, এই একটা বই তোমরা ফিফটি ফিফটি করে নাও। তুমি এক সপ্তাহ রাখবে আর তারপরের সপ্তাহের একজন রাখবে, তাহলেই মিটে গেল।
দুজনে একটু ভাবল, তারপর বলল,
তাহলে কে আগে রাখবে?
সমীরবাবু একটু সমস্যায় পড়লেও সঙ্গে সঙ্গে বুদ্ধি খাটিয়ে তিনি বললেন,
হুম হুম, লেডিস ফার্স্ট।
তারপর মেয়েটার দিকে বইটা এগিয়ে দিয়ে বললেন,
শোনো, তুমি প্রথমে নেবে।
মেয়েটা মনে মনে খুশি হলেও এটা ভেবে একটু দুঃখ হলো যে এক সপ্তাহ পরে আবার ছেলেটাকে বইটা দিয়ে দিতে হবে। যাই হোক, নেই মামার থেকে কানা মামা ভালো। মেয়েটার ভাবনায় টুকুস করে ঢিল মেরে ছেলেটা বলল,
এই যে আপনার নাম্বারটা দেবেন, এক সপ্তাহ পরে কাজে লাগবে।
নাম্বারটা দিতেই হলো। ছেলেটা একটু শক্ত কণ্ঠে বলল,
কি নামে সেভ করব?
সুদীপ্তা, সুদীপ্তা সেন।
যাই হোক, দুজনের মধ্যে নাম্বার সেভ হয়ে গেল। মেয়েটার ফোনে একটু রবীন্দ্রসঙ্গীত বেজেই বন্ধ হয়ে গেল। মেয়েটা বলল,
আপনার নামটা কি নামে সেভ করব?
সঞ্জু, সঞ্জু রায়।
তারপর দুজনে মিলে টাকা শোধ করে বেরিয়ে পড়ল দুদিকে। যাক, গল্প যখন এতদূর গড়িয়েই গেছে তখন আপনাদের সঙ্গে সুদীপ্তা আর সঞ্জুর পরিচয়টা করিয়ে দিই। সুদীপ্তা সেন দেখতে বেশ সুন্দর, ছিমছিমে চেহারার মধ্যেও শরীরের গঠন একদম পারফেক্ট। চোখ দুটো অনেকটা সুচিত্রা সেনের মতো টানা টানা, ওই চোখে এক রাশ ভালোবাসা আছে। জীবনে বহু প্রেমের প্রস্তাব পেয়েছে, কিন্তু কখনো কোনো প্রস্তাব গ্রহণ করেনি। এটা ওর অহংকার নয়, ও সবসময় চায় এমন একটা ছেলে যাকে দেখতে সুন্দর না হলেও চলবে, তবে মনটা যেন খুব সুন্দর হয়, যেন তার হৃদয় জুড়ে শুধুই সুদীপ্তার বসবাস হয়। আর একটা বিশেষ দাবি আছে সুদীপ্তার, ছেলেটা যেন গান গাইতে পারে। আর অন্যদিকে সঞ্জু রায় দেখতে মোটামুটি, না হলিউডের টম ক্রুজ বা ব্র্যাড পিটের গোছের কিছুই নয়, সামান্য রঙে চাপা, তবে চোখ মুখের গঠনটা খুব সুন্দর। সঞ্জু হাসলে দুটো গজ দাঁত ওকে সৌন্দর্যের অন্য মাত্রায় নিয়ে যায়। তবে হ্যাঁ, সঞ্জুও কখনো প্রেমে পড়েনি, মেয়েদের দিকে কখনো ফিরেও তাকায়নি। পড়াশোনা নিয়ে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অবসরে গান শুনতে খুব পছন্দ করে। আরও একটা বিশেষ বৈশিষ্ট্য সঞ্জু রায়ের আছে, ও খুব বাধ্য ছেলে। একদিন আরও বেশ কয়েকটা বই কিনে সঞ্জু ট্রেনে করে বাড়ি ফিরছে। ঘণ্টা দুয়ের রাস্তা। রবীন্দ্রনাথের চোখের বালি, শেষের কবিতা, সায়ক আমানের ভাসান বাড়ি, অর্পিতা সরকারের অনুভবে তুমি সহ বারো তেরোটা বই কিনেছে। এর মধ্যে বেশ কিছু বই আছে যা সম্প্রতি প্রকাশিত হয়েছে। প্রেম জীবনের সবার আসে। একটা সময় পরে মনে হয় মা বাবা ছাড়াও জীবনে আরও একটা মানুষ থাকা খুব প্রয়োজন, যে মানুষটার সাথে সেই সব কথা শেয়ার করতে পারবো যেগুলো মা বাবার সাথে বলা যায় না। হয়তো একটা মানুষ থাকাটা সত্যিই খুব প্রয়োজন, যে মানুষটা বিপদে বন্ধুর মতো পাশে থাকবে, হাত বাড়িয়ে দেবে, একটু একটু করে ভালোবাসার মন্ত্র উচ্চারণ শেখাবে। হয়তো এটার প্রয়োজন হয়ে পড়ে। আর এর সূত্রপাত হয় প্রেমের উপন্যাস, ভালোবাসার উপন্যাস পড়ে। হয়তো সঞ্জু বা সুদীপ্তা এই পথেই হেঁটে চলেছে। হঠাৎই সঞ্জুর ফোনটা বেজে উঠল, মায়ের ফোন।
হ্যালো, কোথায় আছিস তোরা এখন?
এই তো মা, ট্রেনে আছি, এখন সাড়ে পাঁচটা বাজে, এই সাতটার মধ্যে পৌঁছে যাব।
ও আচ্ছা, সাবধানে আয়, রাখছি।
মায়ের ফোনটা রাখতেই সঞ্জুর মনে হলো, এই সময়টা যদি একটা প্রেমিকা থাকতো তাহলে গল্প করতে করতে যেতে পারতাম। কত গল্প, কত আবেগ, সব এক নিমেষে বলে দিতাম।
এইসব ভাবতে ভাবতে সঞ্জু চোখটা বন্ধ করে জানলার ধারে বসেছে। বাইরের ফুরফুরে ঠান্ডা বাতাস সঞ্জুর ফুসফুসের প্রতিটি প্রেমকণাকে যেন চাঙ্গা করে তুলেছে। দু চোখ বুজতেই ভেসে উঠল কলেজ স্ট্রিটের সেই কলরব, কথা কাটাকাটি, তর্ক, ঝগড়া আর কত নাকি। সঞ্জুর হাসি পেল, আবার খারাপও লাগলো। কতটা নীচ মানসিকতার কাজ করলো আজকেও। আচ্ছা, এ কথা মাকে বললে মা কি খুব বকবে? হয়তো বকবে। না থাক, মাকে বলবো না। সত্যি তো আরও কিছুদিন অপেক্ষা করলে তো অনলাইনে আবার পাওয়া যেত। তাহলে আচ্ছা, সঞ্জু তো বাড়িতে মাকে কখনো মিথ্যা বলেনি, তাহলে আজ কেন এত সহজে এ কথা মাকে না জানানোর সিদ্ধান্ত নিল? এত কেন প্রশ্নের সঠিক উত্তর একটাও সঞ্জুর কাছে নেই। সঞ্জু এসব কি ভাবছে? বাধ্য হয়ে চোখটা খুলল। ট্রেনে ভিড়টা এখন অনেক কমেছে। সঞ্জু হেডফোনটা বের করে কানে গুজে আবার চোখ বুজে প্রেম ডট কম শুনতে শুনতে যেন অন্য জগতে হারিয়ে গেল, যেখানে শুধু প্রেম, প্রেমিক আর প্রেমিকা। ঠিক যেন সবাই তার চারিপাশে তন্ময় হয়ে মধুর গান গেয়ে যাচ্ছে। চারিদিকে কত মনোরম পরিবেশ, কত স্নিগ্ধ বাতাস। ভাবনার ঘোরের মধ্যেই হঠাৎ সজাগ হয়ে সঞ্জু চোখটা খুলে দেখল ট্রেন মধ্যমপুর স্টেশনে। আর একটা স্টেশন পরেই টাকি, যেখানে ও নামবে। তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে নিল সঞ্জু। ট্রেন থেকে নেমে টোটো করে বাড়ি ফিরল। হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে মা বাবার সাথে একটু গল্প গুজব করে সঞ্জু বিছানায় গেল। কিন্তু সত্যি সত্যি একটা কথা মাকে গোপন করে গেল সে। এমনটা আগে কখনো করেনি সঞ্জু। অনেকক্ষণ ধরে চোখ বন্ধ করেও যখন ঘুমের বদলে শুধু কলেজ স্ট্রিটের ঘটনাটাই ভেসে উঠছে চোখে, ভেসে উঠছে একটা মিষ্টি মুখ, সেই কাজল কালো চোখ, সেই কণ্ঠ, সেই নাম, সুদীপ্তা। সঞ্জুর ভাবতে ভারী ভালো লাগছে, কিন্তু ও ভাবতে চাইছে না।
তবুও বারবার যেন সেই নরম কণ্ঠ
প্লিজ।
বলে এখনও ওর কানের পাশে গুনগুন করছে। এই মুহূর্তে সঞ্জু ঠিক কি করবে বুঝতে পারে না। জোর করে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে। ঘড়িতে এগারোটা বাজে, কিন্তু ঘুম তো আসেই না। বরং মনে পড়ল সেই ফোন নাম্বার। সঞ্জু তাড়াতাড়ি ফোনটা আনলক করে দেখল ওই নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ আছে কিনা। হ্যাঁ, আছে আছে। ডিপিটা সুদীপ্তার। সঞ্জু অনেকক্ষণ ধরে দেখল ডিপিটা, তারপর মুচকি একটা হাসি। লাস্ট সিন দশটা দুই। আরও কী সব ভাবতে ভাবতে সঞ্জু ঘুমিয়ে পড়ল। পরের দিন মায়ের ডাকে ঘুম ভাঙল। ফোনটা আনলক করতেই প্রথমেই সুদীপ্তা সেই ডিপিটা। মা বেডটি দিয়ে বলল,
বাবু ওঠ, অনেক বেলা হয়ে গেছে। কি অবস্থা করেছিস ঘরটা, গুছিয়ে আয়, ব্রেকফাস্ট টেবিলে আছে, খেয়ে নিস।
সঞ্জুর আবার খারাপ লাগলো কালকে সুদীপ্তার সাথে ওই ব্যবহারে। অনেক ভেবেচিন্তে ঠিক করলো আজ সরি বলে দেবে, কিন্তু কিভাবে বলবে? হোয়াটসঅ্যাপে বলবে না হয়। এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে সকালের খাবার খেতে বসল। আবার চেক করে দেখল সুদীপ্তা লাস্ট সিন নটা পনেরো, মাত্র কয়েক মিনিট আগে। এই সুযোগ সঞ্জু এস এম এস করল, সরি সরি। কিছুক্ষণ পর সুদীপ্তা স্ট্রেঞ্জ ইমোজি দিয়ে লিখল,
কেন?
কাল আপনার সঙ্গে অত ভিড়ের মধ্যে অমনটা করা উচিত হয়নি।
সুদীপ্তা যেন একটু অপ্রস্তুত হয়েই লজ্জার ইমোজি পাঠালো। তারপর লিখল,
it's okay, এখন কলেজ যাব, পরে কথা হবে।
আপনার কোন কলেজ?
প্রশ্নটা করে সঞ্জু বারবার ফোনটা চেক করল দুটো নীল টিক মার্কের জন্য। প্রায় তিরিশ মিনিট পর উত্তর এলো,
প্রথমত বলি, আপনি করে বলার প্রয়োজন নেই। আর দ্বিতীয়ত, আমার প্রেসিডেন্সি কলেজ।
সঞ্জু ভাবল সুদীপ্তা ওকে হয়তো এই প্রশ্নটাই পাল্টা করবে, কিন্তু পারল না। তখন বাধ্য হয়ে সঞ্জু লিখল,
আমার Taki government, physics honours, third year. তোমার বিষয় কি?
আচ্ছা বেশ, জিওগ্রাফি, থার্ড ইয়ার চলছে আমারও।
সঞ্জু দুটো হাসির ইমোজি পাঠিয়ে লিখল,
বাহ, দারুণ তো। তুমি কি কলেজ পৌঁছেছ?
সঞ্জু লিখে আবার ডিলিট করে দিল এস এম এসটা। বেশি কথা বলল না ও। প্রথমেই বেশি কথা বলে ফেললে ভাববে হয়তো বেশি গুরুত্ব দিচ্ছে। আচ্ছা, সঞ্জু সুদীপ্তার সম্পর্কে জানতে এতটা আগ্রহী কেন? সঞ্জু কি তাহলে সুদীপ্তার উপর দুর্বল হয়ে পড়ছে? কেন জানে না, তবে ওর মধ্যে যেন কেমন একটা ফিল হচ্ছে। ও বুঝতে পারছে না, ধরতে পারছে না সেই অনুভূতিটা। আচ্ছা, প্রেমে পড়লে এমনটা হয়? মাকে জিজ্ঞাসা করবে? না না থাক, এসব বোধহয় মাকে বলতে নেই। এরপরে আরও অনেক কথা হয়েছিল সঞ্জু আর সুদীপ্তার মধ্যে। সুদীপ্তার পছন্দ অপছন্দ, ভালো লাগা খারাপ লাগা সব কিছু গল্পে গল্পে সঞ্জু জেনে নিয়েছিল। সুদীপ্তাও কিছু কিছু জেনে নিয়েছিল পাল্টা প্রশ্ন করে। সুদীপ্তা কলকাতার দক্ষিণে কোথাও থাকে এমনটাই বলেছিল সঞ্জুকে, কিন্তু সুদীপ্তা হস্টেলে থাকা বলেছিল। কিন্তু পড়াশোনার প্রয়োজনে সুদীপ্তা হস্টেলেই থাকে, বাড়িতে মাসে একবার যায়। আর সঞ্জুর ঠিকানাও জানতে চেয়েছিল সে। এভাবেই এক সপ্তাহ কাটল। দুজনের পুনরায় দেখা হলো একটা পার্কে। বই বিনিময়ের পাশাপাশি দুজনের আরও কিছুটা গল্প হলো, পরিচয় হলো আরও খানিকটা। অবশেষে দুজন ভালো বন্ধু হলো। কিন্তু সঞ্জুর মনে হলো,
আবার কবে দেখা হবে আমাদের?
এমনকি মুখ ফুটে বেরিয়েও গেল প্রশ্নটা। একটা ভয় কাজ করছে সঞ্জুর, যদি আর দেখা না হয়। প্রশ্নটা সুদীপ্তাকে শুনতে পায়নি।
একটু ভাবল, এটুকু বুঝতে পারল সুদীপ্তা ওকে একটা বন্ধু হিসেবে মেনে নিয়েছে এই কদিনে। সুদীপ্তা চলে গেল, আমাদের হিরো একা। হঠাৎ মনে হলো এই পৃথিবীতে এই মুহূর্তে ও বুঝি সম্পূর্ণ একা। একটু আগে কেন এমনটা মনে হয়নি? বেশ কয়েকদিন ধরে সঞ্জু নিজে থেকেই প্রথমে এস এম এস করছে। সুদীপ্তা রিপ্লাই দেয়, প্রতিটা এস এম এস এর দেয়, কিন্তু নিজে খুব একটা প্রশ্ন করে না। সঞ্জুর একটা গান গাইতে খুব ইচ্ছে হয়, একবার বল তোর কেউ কেউ। হঠাৎ ভাবল, আচ্ছা সুদীপ্তা নিজে খুব একটা এস এম এস করে না কেন? সুদীপ্তা কি আগে কারোর সাথে সম্পর্কে ছিল? না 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 না, এতটা বাড়তি ভাবাটা বোধহয় ঠিক হচ্ছে না। সে নিজেই নিজের মনকে বুঝ দিল। একদিন হঠাৎ আমাদের হিরো অনেক সাহস বুকে জুগিয়ে আঙুল চালিয়ে লিখেই ফেলল, হাই, তোমার সাথে একটা দরকারি কথা ছিল।
কি কথা?
কিভাবে বলি বলো তো?
মনের কথা চেপে রেখো না, কষ্ট হবে।
তাহলে বলি বরং, আগে বলো, কখনো বন্ধুত্ব নষ্ট করবে না তো?
আচ্ছা বেশ, তাই হবে। বলো দেখি কি বলবে। এত কথা আদায় করা উচিত নয়।
সরি, বলছি এবার। আমি আমি তোমায় আমি তোমায় ভালোবেসে ফেলেছি। বিশ্বাস করো, এই প্রথমবার আমি অনুভব করতে পারলাম যে আমি হয়তো তোমায় ভালোবেসে ফেলেছি। সঞ্জুর বুকের ভেতর ধরফর করতে লাগলো। কিছুক্ষণ পর রিপ্লাই এলো,
বন্ধু হয়ে পাশে থাকবো, কথা দিলাম।
অগত্যা বাধ্য হয়ে সঞ্জু লিখল, বেশ তাই হোক, আমার ভালোবাসা অপেক্ষার অন্তরালেই না হয় থেকে যাক। মানুষ প্রেমে পড়ে, প্রেমে পড়ে ছ্যাঁকা খেলে কবিতা লেখে আর কবি হয়। এতদিনে আমাদের গল্পের হিরো এসব মানত না, কিন্তু এখন মানে, কবিতাও লেখে।
একবার তো সুদীপ্তাকে সত্যি সত্যিই চার লাইন পাঠিয়ে বসল। আমার নাছুর বান্দা প্রেমকণাগুলো ফুসফুস শ্বাসরুদ্ধ করতে চাইছে, ভেঙে পড়ে যেতে চাইছে আমার সেই স্বপ্নের তাসের ঘর। লুটোপুটি খাচ্ছে একদল বিচ্ছিরি রকমের হেলোপাথারি রং মাখা স্বপ্ন। ভুলে যেতে বসেছে এই পৃথিবীতে কে বা আপন আর কে বা পর। মাসখানেক কেটে গেল। প্রতিনিয়ত কথা হয় সঞ্জুর সাথে সুদীপ্তার। কখনো প্রসঙ্গ হলুদ বসন্ত, কখনো ভাসান বাড়ি, কখনো চোখের বালি, আবার কখনো সুদীপ্তার প্রিয় দেবদাস, পল্লী সমাজ ইত্যাদি ইত্যাদি। এতদিনে সুদীপ্তা অনুভব করল ও যেন সঞ্জুকে ভালোবেসে ফেলেছে। ও আগে বহু প্রেমের প্রস্তাব পেলেও কখনো কারোর স্বীকার করেনি। তারপর সেই ছেলের সঙ্গে আর কথাও বলেনি। কিন্তু কেন জানে না সুদীপ্তা সঞ্জুর সাথে এত কথা বলছে। ও যেন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে সঞ্জুর ওপরে, একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছে দিনের পর দিন। একদিন সঞ্জু যখন আবার সেই পার্কে দেখা করার কথা বলে, সুদীপ্তা সাত পাঁচ না ভেবেই রাজি হয়ে যায়। আচ্ছা, এই জন্য কি সবাই বলে প্রেমে পড়লে মানুষ অন্ধ হয়ে যায়? সুদীপ্তা অনুভব করল ও স্বাভাবিক চিন্তাভাবনা থেকে অনেক দূরে ছিটকে পড়ে যাচ্ছে। দ্বিতীয়বার দেখা হলো সঞ্জু আর সুদীপ্তার সেই পার্কে। আজ আর আদ্যপান্ত না ভেবে সঞ্জু বলেই বসল, সুদীপ্তা, সুদীপ্তা, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। প্লিজ আমার কথা শোন, না বলিস না। আমার বিশ্বাস তুইও আমাকে ভালোবাসিস। একটু চোখটা বন্ধ কর, দেখ, প্রথমে আমার ছবি তোর মনের দর্পণে দেখতে পাবি। চেষ্টা কর। সুদীপ্তা চোখ বন্ধ করল। সত্যি তাই, সঞ্জু ঠিক বলেছে। এতদিনে আপনি থেকে তুমি আর তুমি থেকে ওদের সম্পর্ক এখন তুইতে নেমেছে।
বলা বাহুল্য, সে যাত্রায় আমাদের হিরো শেষমেশ প্রেমের নৌকাখানা ভাসাতে পেরেছিল। কবি বলেছেন, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। তারপর একসঙ্গে রেস্টুরেন্ট, সিনেমা, কত গল্প কত পাক যে তারা ঘুরল এই একটা বছরে, তার শেষ নেই। দিন যায়, মাস যায়, শীত গিয়ে বসন্ত দরজায় কড়া নাড়ে। কালবৈশাখীর অভিমানী বর্ষা হঠাৎ ঝরে পড়ে। ওরা একসাথে বৃষ্টিতে ভেজে এক ছাতার তলায় বসে গল্প করে। তবে প্রথম দেখার মোহ এক জিনিস, আর জীবন কাটানো আর এক। একদিন হঠাৎ সুদীপ্তার মনে হলো ওর সাথে সঞ্জুর মতের বহু অমিল। হয়তো এই সম্পর্কটা এক প্রকার জোরপূর্বক বা কম বুদ্ধির ফসল। তাই বাধ্য হয়ে সুদীপ্তা সঞ্জুকে লিখল,
একটা কথা বলছি, কিছু মনে করিস না। আমার মনে হয় এই সম্পর্কটা বেশি দূর এগোনোটা ঠিক হবে না। আমার আর তোর সব বিষয়ে মতের সম্পূর্ণ অমিল, আর সেই জন্যই তুই আমাকে মাঝে মাঝে আমার ড্রেস সাজেস্ট করিস। তোর পছন্দ চুড়িদার, আমার পছন্দ জিন্স টপ। তোর পছন্দ লাল লিপস্টিক, কিন্তু আমার পছন্দ হালকা গোলাপি। তোর পছন্দ গান, আমার পছন্দ গায়ক। তুই আনন্দ আড্ডা পছন্দ করিস না, কিন্তু আমি এগুলো পছন্দ করি। তোর চোখে এগুলো খারাপ হতে পারে, কিন্তু আমার চোখে এগুলো ভালো লাগা। তোর জন্য আমি আমার পার্সোনালিটি তো আর পাল্টাতে পারবো না। আমি নিজেকে ভেঙে চুরমার করতে পারবো না। আমি আর পেরে উঠছি না সঞ্জু, আর পেরে উঠছি না। হাঁপিয়ে যাচ্ছি তোর নির্দেশনায় চলতে চলতে। আমারও তো একটু মুক্তি চাই বল। আমি দুজনের ভালোর জন্য বলছি। দুটো মানুষের মনের মিল না থাকলে কখনো জীবনের পথে এগিয়ে যাওয়া যায় না। প্লিজ কিছু মনে করিস না, আজ বাধ্য হয়ে দূরত্ব চাইছি।
সঞ্জু আর কিছুই বলতে পারল না, শুধু চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে এলো চিবুকের কাছে। একটা কথা লিখেও মুছে দিল সে। কিছুই কি করা যায় না সুদীপ্তা, কিছুই কি করা যায় না?
এ প্রশ্নের উত্তর সঞ্জুর জানা। সঞ্জুর এখন নিজেকে ভেঙে চুরমার করে নিজের খারাপ লাগাগুলোকে ভালো লাগাতে হবে। সেটা কি সঞ্জু পারবে, নাকি সেটা ঠিক কাজ হবে? সঞ্জু কিছু জানে না। এটুকু জানে ভালোবাসা ভালোবাসি এই খেলায় যন্ত্রণাটা একটা শেষ পদক্ষেপের মতো। এটাকে টপকাতে পারলেই তুমি জিতে যাবে, আর না পারলে নিঃসঙ্গতা তোমায় ভালোবাসবে।